আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদেরকে একটি ফুলকপির পাকোড়ার রেসিপি তৈরি করে দেখাবো। পাকোড়ার জন্য প্রথমে একটি ফুলকপি কেটে ফুলকপিটা ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপরে চুলাতে একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে ফুলকপির পাকোড়ার সিস্টেমে কাটা যে ফুলকপিগুলো সেগুলো আমি দিয়ে দিচ্ছি। এটা আমি ভালো করে সেদ্ধ করে নেব, মানে এটা হচ্ছে এইটি পারসেন্ট এইটি পারসেন্টের মতো আমি সেদ্ধ করে নেব। তো এই ফাঁকে আমি একটি ব্যাটার বানিয়ে নিই। ব্যাটার বানানোর জন্য আসলে আমি এখানে চালের গুঁড়ি, তারপরে কিছু গুঁড়া উপকরণ আগে দিয়ে দিয়েছিলাম, গুঁড়ো মশলার উপকরণ, যেটা আমি আসলে আমার ভিডিওতে কাট হয়ে গিয়েছে, তো তার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি। আসলে নতুন তো, তো আস্তে আস্তে শিখে যাব। আপনারা সবাই আমার এই ছোটো ছোটো ভুলগুলো আসলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, আমি এখানে কিছু আটা দিয়েছি, তারপরে এক কাপ পরিমাণ আটা দিয়েছি, আর হচ্ছে হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ো দিয়েছি। দিয়ে দিয়েছি এখানে ভাজা জিরার গুঁড়ো হাফ চা চামচ, দিয়ে দিয়েছি এক টেবিল চামচ হচ্ছে আদা রসুন পেস্ট, তারপর দিয়ে দিয়েছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, এক চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া, আর হচ্ছে সবচাইতে প্রয়োজনীয় একটি উপকরণ যেটা হচ্ছে লবণ। লবণ ছাড়া আসলে কোনো খাবারই স্বাদ হয় না। তো যাই হোক, আমি সবগুলো গুঁড়া মশলার সঙ্গে আটা আর হচ্ছে চালের গুঁড়োটা একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি অল্প অল্প পানি দিয়ে একটা হালকা ঘনত্ব একটা ব্যাটার এখানে বানিয়ে নিব। তো একেবারে বেশি পানি দিয়ে দিব না, বেশি পাতলা হয়ে গেলে আবার ফুলকপির গায়ে এই ব্যাটারটা লাগবে না। তো আমি অল্প অল্প করে পানি দিয়ে এই ব্যাটারটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো দেখে আপনারা আসলে এটা দেখে বুঝতে হবে যে আমি এটা কীরকম বা কতটুকু পানি দিয়েছি আর কতটুকু পাতলা করেছি বা কতটুকু ঘন করেছি, এটা আসলে দেখেই আপনাদেরকে বুঝতে হবে। তো এই যে আমি মোটামুটি একটা পাতলা একটা ডো করেছি, আসলে আঙুল চোবানোর পরে যাতে আঙুলে আঠালো হয়ে লেগে থাকে। তো যাই হোক, এই ফাঁকে আমার ফুলকপিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন ফুলকপিগুলো আমি আস্তে আস্তে একটা চালনির ভিতরে আমি উঠিয়ে নিচ্ছি। তো ফুলকপিগুলো উঠিয়ে হালকা একটু ঠান্ডা করে নিব। তো আমি ফুলকপিগুলো উঠিয়ে ছেঁকে নিলাম। তারপর কড়াইতে একটা একটা চুলাতে একটা কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইয়ে কিছু তেল দিয়ে দিলাম। তো আমার কড়াইটার দিকে আপনারা নজর দিয়েন না, কারণ হচ্ছে কালকেও আমি এটাতে ভেজেছিলাম। তো তো যাই হোক, আজকেও ভাবলাম যে এটাতেও ভেজে নেই। তো আমার তেলটা গরম হয়ে গিয়েছে। আমি এখন একটা একটা করে ফুলকপি এই ব্যাটারের ভিতরে চুবাবো, আর হচ্ছে এই গরম তেলের ভিতরে একটা একটা করে ফুলকপি আমি ছেড়ে দেব। তো দেখি ভালো করে তেলটা গরম হয়েছে কিনা। হ্যাঁ, আমার তেলটা একেবারে পারফেক্টভাবে গরম হয়ে গিয়েছে। তো আমি এক পিস এক পিস করে পাকোড়াগুলো এখানে দিয়ে দিচ্ছি।
আসলে পাকোড়াগুলো ভাজতে ভাজার সময় চুলার জালটা মিডিয়াম আঁচে রাখবেন, না হলে দেখা যাবে যে ব্যাটারটা উপর থেকে পুড়ে গিয়েছে, ভিতরে ফুলকপিটা ভালোভাবে সেদ্ধ হয়নি। কারণ আমরা তো ফুলকপিটা আসলে এইট্টি পার্সেন্ট সেদ্ধ করেছিলাম, তো হান্ড্রেড পার্সেন্ট সেদ্ধ তো আর করিনি, যে এইট্টি পার্সেন্ট সেদ্ধ করেছি আর বাকি টোয়েন্টি পার্সেন্ট সেদ্ধ হচ্ছে এখানে এই তেলের ভিতরেই হয়ে যাবে। তো আমি সবগুলো ফুলকপি এখানে আস্তে আস্তে দিয়ে দিলাম, দিয়ে একটু ছড়িয়ে একটু আস্তে করে একটু ছুটিয়ে দিচ্ছি, না হলে সবগুলো আবার একসঙ্গে আঠালো লেগে যাবে। তো তো আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো। তো ফুলকপিটা দেওয়ার পরে চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে আস্তে আস্তে এটা ভাজতে হবে। মোটামুটিভাবে ছয় থেকে সাত মিনিট ভাজলেই ফুলকপিটার কালার চেঞ্জ হয়ে যাবে। যখন কালার চেঞ্জ হয়ে গোল্ডেন কালার প্রায় চলে আসবে তখন আসলে আমি এটা চুলা থেকে নামাবো। তো আগে আমি ফুলকপিগুলো দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে আমি কিছুক্ষণ এটা ভেজে তারপরে হচ্ছে এক পাশ ভাজার পর আরেক পাশ দিয়ে দিব। এক পাশ উল্টে দিয়ে দেবো আর কি। এক পাশ একটু হালকা ব্রাউন কালার হয়ে গিয়েছে, এখন আমি আরেকটা পাশ ভালো করে উল্টে দিচ্ছি। তো দেখি আমার এখানে কতক্ষণ সময় লাগে। তো বললাম তো সর্বোচ্চ পাঁচ থেকে ছয় মিনিট বা সর্বোচ্চ সাত মিনিট এটা হালকা আঁচে ভাজলেই দেখা যাবে যে কালারটা চেঞ্জ হয়ে এটা সুন্দর একটা গোল্ডেন কালার হয়ে গিয়েছে। তো এই যে আমার ফুলকপির এক পাশ ভাজা শেষ, অন্য পাশও এই যে মোটামুটি হয়ে গিয়েছে, কালারটাও সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসছে। তো মনে হচ্ছে যে ফুলকপিটা প্রায় হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে। আর একটু বেশি ক্রিস্পি করার জন্য আমি এখন একটু যা আঁচটা চুলার আঁচটা একটু বাড়িয়ে দিব। তো এই যে আমার পাকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এখন আস্তে আস্তে করে পাকোড়াগুলো উঠিয়ে নিব। আর আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমি নতুন এই মানে ইউটিউব জার্নিতে আমি এবারই প্রথম, এটাই আমার মানে প্রথম রেসিপি। তো ছোটোখাটো অনেক ভুল ত্রুটি হবে, আপনারা সকলে দয়া করে আমার সেই ভুল ত্রুটিগুলোর দিকে নজর না দিয়ে আপনাদের একজন ছোট বোন হিসেবে, আপনাদের একজন শুভাকাঙ্ক্ষী হিসেবে আমাকে একটু সাপোর্ট করবেন। আর আমার আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, আর আমার ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।